নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারোটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব কে সারাক্ষণ তোমার কথা ভাবছে, কে তোমাকে নিয়ে সারাক্ষণ ভেবেই চলেছে, যে ভাবার কোনো শেষ নাই, সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের কথা কে সারাক্ষণ ভাবছে, কে আমার ভিউয়ার্সকে নিয়ে সারাক্ষণ ভেবেই চলেছে। প্লিজ গাইড করো ইউনিভার্স, আমার ভিউয়ার্সের কথা কে সারাক্ষণ ভাবছে। আমার ভিউয়ার্সের কথা কে ভাবছে সারাক্ষণ? Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের কথা কে সারাক্ষণ ভেবেই চলেছে, ভাবছে আর ভাবছে, ভেবেই যাচ্ছে। The Fool, Seven of Cups, Queen of Wands, Two of Pentacles, Ace of Swords, Seven of Swords, Five of Wands, Page of Swords, the Magician, the Chariot. Bottom of the ডেকে আছে সিক্স অফ পেন্টাকেলস। তো বন্ধুরা, কে তোমার কথা সারাক্ষণ ভাবছে? প্রথমেই বলবো, যেই মানুষটা যার সাথে অতীতে তোমার কোনো কনফ্লিক্ট হয়েছিল, বা তার পরিবারের সাথে কোনো পারিবারিক দ্বন্দ্ব ছিল তোমার সাথে তার, এবং যিনি একটা সময় তোমার সাথে মাইন্ড গেম খেলেছিল এবং মাইন্ড গেম খেলে তিনি এই সম্পর্ক থেকে বেরিয়েও গেছিলেন, সেই মানুষটা সবসময় এখন তোমার কথা ভাবছেন, তোমাকে মনে করছেন তিনি। এবং যে মানুষটা তোমার প্রতি ইনজাস্টিস করেছিল, তুমি থাকা সত্ত্বেও তিনি তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে গিয়েছিলেন এবং তিনি এখন বুঝতেও পারছেন যে এটা তিনি ঠিক করেননি। এখন যিনি চাইছে তোমার সাথে ব্যালেন্স করতে এবং সম্পর্কে ইকুয়াল গিভ অ্যান্ড টেক আনার কথা যিনি ভাবছেন, সেই মানুষটা এখন তোমার কথা মনে করছেন। যে মানুষটা তোমাকে সর্বদা স্টক করে, সোশ্যাল মিডিয়ায় তিনি তোমাকে নজর রাখেন, তুমি যেখানেই থাকো, যত দূরেই থাকো না কেন, তার নজর রয়েছে তোমার প্রতি। থাকোনা যতই সুদূরে, রেখেছি মনের গভীরে, তার নজরটা তোমার প্রতিই আছে। এবং যিনি তোমাকে আবার ফিরে পেতে চাইছেন এবং তার জন্য তিনি কন্টিনিউ ম্যানিফেস্টো করছেন। হতে পারে ইনি কোনো সরকারি উচ্চ পোস্টে চাকরি করেন, ইনি একজন পাওয়ারফুল ব্যক্তি যিনি তোমাকে পাওয়ার জন্য এখন ম্যানিফেস্ট করছেন, যিনি একটা সময় প্রচুর জাগেলিং করেছেন, তুমি নাকি তোমার জায়গায় অন্য কেউ, দুটো মানুষকে নিয়ে তিনি খুব জাগেলিংও করেছেন একটা সময়, কিন্তু বর্তমানে তিনি তোমাকে চুজ করেছেন এবং তোমার সাথে সম্পর্কে তিনি ব্যালেন্স আনার কথা ভাবছেন। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তিনি তোমার সাথে করতে চাইছেন, কিন্তু তিনি কনফিউজড কিভাবে তিনি এই ব্যালেন্সটা আনবেন, কিন্তু তিনি তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন। যে মানুষটার মধ্যে ফ্ল্যাটি নেচার আছে, ফ্ল্যাটি নেচার এই মানুষটি, এবং এনার মধ্যে ম্যাচুরিটির অভাব আছে। তিনি চাইছে আবার নতুন করে তোমার সাথে সম্পর্কটাকে শুরু করতে, তোমাকে ক্লারিটি দিতে এবং স্বচ্ছতা আনতে এই সম্পর্কে।
এবং যার মধ্যে ডমিনেটিং নেচার আছে সেই মানুষটা, এবং ইনি ভালো ম্যানিপুলেটও করতে পারেন। একটা সময় ইনি তোমাকে ম্যানিপুলেটও করতেন। সেই মানুষটা চাইছে, সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসতে চাইছে এবং তিনি সর্বদা তোমার কথা ভাবছেন। এবং যার সাথে তোমার এই মুহূর্তে সম্পর্কটা থেমে আছে, কিন্তু তিনি চাইছেন যে এই সম্পর্কে সাকসেস আসুক, গ্রোথ আসুক, সেই মানুষটা সর্বত তোমার কথা ভাবছেন। তো বন্ধুরা, কে তোমার কথা ভাবছে তুমি তো বুঝতেই পারছো কে সে। যিনি একটা সময় তোমাকে ছেড়ে চলে গেছিলেন, তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছে এবং নতুন করে সম্পর্কটাকে শুরু করতে চাইছেন। সেই মানুষটা এখন সবসময় তোমার কথাই ভাবছেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.